মঠবাড়ি ধর্মপল্লীর কিছু গল্প শুনতে আজ আমরা এসেছি উত্তর ভাসানিয়া গ্রামে মিস্টার আন্তনি রোজারিও এর বাড়িতে। প্রতিষ্ঠাকালীন সময়ের মঠবাড়ি ধর্মপল্লী সম্পর্কে আপনি কতটুকু জানেন? তখনকার মানুষের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল আর যোগাযোগ ব্যবস্থাটা কেমন ছিল?
হুম। প্রথম অর্থনীতি আমাদের গ্রামে, মানে সব গ্রামই সব খারাপ ছিল, তো বর্তমান যুগে এখন অনেক ভালো। যাতায়াতের ব্যবস্থা, গাড়ি ঘোড়া সব আছে। আগে পায়ে হেঁটে যাইতো, নৌকা দিয়ে যাওয়া হইতো, অনেক কষ্ট, বাসায় অনেক কষ্ট যেত আমরা।
ভাসানিয়া গ্রামের নামকরণটা কিভাবে হয়েছে আপনি যদি আমাদেরকে একটু বলেন, আর তখন গ্রামের নেতৃত্ব দিত কারা, যদি একটু দুই একজনের নাম বলেন।
বাসানিয়া গ্রামের নামটা দিল ডিকোনা সাহেব, ফাদার, নাগরিক জমিদারি ফাদার, বাসানিয়া জঙ্গলের জানিয়ে দিল। তো শিক্ষিত সবচেয়ে মানে বাসানিয়া শিক্ষিত ছিল সেরা মাস্টার।
এই শতবর্ষ জুবিলির শুভলগ্নে মঠবাড়ি খ্রিস্ট ভক্তদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
এখন কি বলবো, এখন তো যেটা করতেছেন আমি মনে করি অনেক ভালো, কোনো সময় দেখি নাই, তো দেখে যাইতে পারবো আপনাকে আশীর্বাদে। মানে যেটা ভালো হইতেছে আমি দেখতেছি, শুনতে আছি। এই যে এত বছর জরুরি হইতেছে মোট বাড়ি, কত ঘন্টা আমার ভাইয়েরা পায় না, কেউ পায় না, আমি পেয়ে গেছি। যাক মোটামুটি ভালো, আমিও খুব খুশি হইলাম। এত বছর পর একটা জরুরি হইতেছে মোর বাড়িতে। তো যাক আমি বাইসা আছি। আমার সহপাঠী মনে করো অনেকে মারা গেছে, ভাই ব্রাদার সবই মারা গেল, বাপ মা মারা গেল, কে এদিকে যেতে পারে না। তা আমার ভাগ্য যেমন ছিল এটা দিকে যাইতেছি আর কি। আমি আমার তরফ থেকে আমি বলতেছি মোটবাড়ির জুবলি শুভেচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের আসছেন, কৃতজ্ঞতা জানাইলাম।
আশা করি যে ঈশ্বর ইচ্ছা, ঈশ্বর বাঁচায় রাখছে যে এটা জুবলি সুন্দরভাবে দেখতে পারবো। ছোটো থাকতে যখন স্কুলে যাইতাম তখন বাঘের ভয়, বাঘ আর জঙ্গলি জঙ্গলি পথ, নদী পথ, এছাড়া মঠবাড়িতে যাওয়ার কোনো উপায় ছিল না। বর্তমানে এই জানি কিন্তু রাস্তাঘাট খুব সুন্দর, সব দিকে উন্নত, তবে ওখানে চলাফেরার কোনো সমস্যা নাই। আর মঠবাড়িতে যে আগের গির্জাঘর ছিল, এই গির্জাঘর কিন্তু কোনো সময় জমিদার নাগরিকতে আসছিল জমিদার, এই জমিদারে তখন তাদের অধীনে এটা চলতো। তখন ওই আমপট্টি ঢাকায় ঢাকায় আমপট্টি বা ফুলবাড়ি কিছু হাজার বা সম্পত্তি ছিল, ওইটা বেচা তারপর ওই আগের গির্জাঘর করা হয়েছে।
আগের গির্জাঘর করা হয়েছে, ইয়ার পরবর্তীতে যখন নাকি গির্জা কিছু একটু ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তখন ওইটারে ইতিরে আবার নতুনভাবে পুনরায় এটা পাবলিকের কিছু আমাদের রাজবিশপ ওনার অনুদান আছে, আর প্রত্যেকটা পাবলিকের অনুদান আছে। অনুদানে মোটামুটি ওখানে বৃহত্তম আরেকটা গির্জাঘর তৈরি হয়েছে। আগে তো বিদেশি ফাদার ছিল, বিদেশি ফাদার, তাহলে বিদেশি ফাদারটা ইদানিক, কিন্তু এই গির্জাঘর যা কিছু করার সব কিছু বিদেশিরা, বিদেশিরা তাদের আওতায় সব কিছু করছে। আর এই মিশন চলতো নাগরিক জমিদারির টাকা দিয়া, নাগরিক জমিদারের এই খরচ দিয়ে কিন্তু এই মিশন চলতো। লোহা দিয়ে বেশিরভাগ লোহার খোঁটা খাম্বা যা কিছু আছে সব উপরে রেলিং, এটা সব কিন্তু লোহার ছিল। এটা করছে ব্রিটিশ, ব্রিটিশ এই পর্তুগিজরা। উনিশশো দশ সালে এখানে মঠবাড়িতে কিন্তু ছিল টিনের ঘর, টিন টিনের ঘর আর বেড়া বেড়া দেওয়া। তারপরে নাগরিক থেকে ফাদার আইসা মা সপ্তাহে সপ্তাহে ওই নমাজ বা মিশা দিত আর কি, দিত। যখন নাকি লোক সংখ্যা অধিক হয়ে গেছে আমি ওই মঠবাড়ির আশেপাশে, যেমন আমাদের বাড়ি পূর্বপুরুষের বাপদাদার বাড়ি ছিল দড়িপাড়া তুমিলা মিশন। তারপর আমার গ্রামের অর্ধেক এই মিশন থেকে এই এলাকায় দ্রুত মানুষ অনেক বৃদ্ধি পাওয়াতে তখন এই নতুন মিশন করা, তখনই কিন্তু এই তখন তো টাকার প্রয়োজন, ওই আমপট্টির গির্জা, তারপরে আম ইয়ে ফুলবাড়ির জায়গা এইগুলা বেচা তখন এগুলা করতো। তখন তো বিদেশি আমি ওই বাঙালি গ এত অনুদানের ইয়ে ধারণা ছিল না বা দেওয়ারও ইয়া ছিল না, তখন তো অভাবগ্রস্ত দেশ। বর্ষাতে নৌকা ছাড়া কোনো যোগাযোগের কোনো রাস্তা ছিল না। তবে আর উনার থেকে হাইটা যাইতে হইতো, জোর জঙ্গল সাপ বা বাঘের উপদ্রব ছিল অনেক বেশি। আমরা নিজেই দেখলাম বাঘ দেখছি। আমার ওই যখন ওই আরেক বাড়িতে আসলে উত্তরের যেই বাড়িতে প্রথমে এই বাড়ি করছি, এই বাড়িতেই বাঘে ডাকছি, আমরা নিজে শুনছি। আমরা একলা কোনো সময় এই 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 বাড়িতে কোনো সময় আই নাই। অনেক আগের মিশন ছিল নাগরিক, নাগরিক তো আরও অনেক সৌন্দর্য আমাদের এই মঠবাড়ি, সব দিক দিয়া অনেক সৌন্দর্য। বা এটা কিছু ফাদার গা উৎসাহ আছে, যেমন কিছুদিন আগে কইরা গেল ফাদার জাকব স্বপন, ফাদার সুব্রত টুলুন টুনু, ওখানে আছে বর্তমানে ফাদার উজ্জ্বল।
এর সময় তো আর এই এগুলা আছিল না, সব সোনের ঘর আসলো, বিনার ঘর। এ সময় তো এগুলা আসলো না, ওয়ান টিনের ঘর, বিল্ডিং। আগে তো এগুলা ছিল না, দোতলা ঘর আসলো। রেল বেরান্দা দাউন দা নেই, বাস জ্বলে পড়ছে। যখন ফাদাররা ইট নাই ই উড়েবে, এ সময় তো ইট পরিষ্কার করছে। আর সরকার চিহ্ন তো চিপ্পা রাস্তা চিপে আমরা দেওয়ার সময় কেউ বাইরে ই হারাইছি, ওই পাতা পানি এরকম ঝুঁপি আসলো রেল বেরান্দা বাপুর বেড়ে যাওয়া লাগছে। তারপরে যে মোর বাড়ি করছো না, এটা এই গোসগানে কোন আসলে যে এটা আমরা কিছু মানুষ চাকরি করিয়া এবারে জন আসলো এ সমরে তারা এরকম বেড়া দেয়, বেড়া বয়ে থাকতো। পরে আমরা করলাম কি ল যাই আমরা করে ইট দিই, ইট দিয়ে আরম্ভ করলাম। আমরা জানি যে এই গির্জা ধরে উঠাইছে। আর সিস্টার বাড়ি যা ছিল এটা সোনের ঘর আসলো, সোনের ঘর। এক সময় মালি আসলো, আলম আলী মরুন বাহে মালি আসলো। আর ইয়ে বারবারি মরি নাই কুটির হবি। এক সময় যখন পাঁচ দিন কাম করলে চার টাকা রোজা আসলাম গো, আর তার ছয় টাকা আসলো এক টাকা করিয়া এর কইরা করে গরম খাই। আর খড়ি তো আসলে খড়ি কত পাইয়ার আসলো সময় তোমার তলনার আসলো, চাউল আসলো। এই অবস্থা বাড়ছে মানুষ। আমি মোটবাড়ি যুগলির বিষয় এই এই দেখে আমি অনেক খুব আনন্দ, এই আনন্দ। আর সবাইকে শুভেচ্ছা। মঠবাড়ির জনগণ মঠবাড়ির জনগণ ভালো থাকলে আমরাও ভালো, আমরাও ভালো।
ফাদার যখন ঘন্টা দিছে তখন মানুষের দিকতে দিকতে দৌড়ে যাইবার পরে ওরা আর সরে গেছে গা। স্কুল ঘর পুড়ে ফেলাইলো, কত রকমের ঘটনা ঘটলো। যোগাযোগের অবস্থা খুব ভালো ছিল, রাস্তাঘাট ছিল না কিছু, জঙ্গল টোটের মাঝখানটা যাওয়া লাগতো, পোলাবান টোলাবানি স্কুলে যাইতো খুব কষ্টের বিনিময়ে। জঙ্গল ঝোড়ের চিপা দানিয়া পোলাবান আগে মঠবাড়ি পর্যন্ত দিয়ে লাগতো। মনে করতেন যা জোগাড় করতে পারতো তা খাইতো, এমন ফ্যামিলি আসলো, কোনো ফ্যামিলি আছে একবার খাইও দিন যেত, এমন আসলো। মনে করো আমরা ছোটো থাকতেই দেখছি যে কামলা না গেলে মানুষের বাড়িতে খাওয়া জোটে নাই। যে জঙ্গলের ভিতরে যাই কিছু হয়ে যেতেছে বা দেশ বিদেশের মানুষ হয়ে মঠবাড়ি দেখ পারাই, আর জঙ্গলে কোনো মানুষ আইবারই চায় নাই। আমরা তো কুরানি দেয়া নাগরিক দেবের সাহস পাই নাই, কারণ কুরানিটা একটা অনবরত ভাগ থাকতই। এটা এই টাইম আইলো ডাক শুরু করতো, এদিক সেদিক যাইতো। এই টাইমে লই আমগা দিয়ে পড়তো, ইয়ে গজারে বনে যাইতো, লালার দেহে থাকতো, বাঘ অনেক বাঘ আসলো। মানে এইসব রাস্তাঘাট পানির তল হয়ে গেছিল বা। তখনই কিন্তু যখন পানি চাইপা ধরছে তখনই কিন্তু এই ঝাড়ু দিয়ে আমরা শুদ্ধ গেছি বাঘ ঝাড়ু দিবার। আমরা ছোটো ছোটো আছি, আমরা গাছের আগাই বয়ে থাকতাম, দেখতাম বাপজা ডারা কাকারা তারা এক মুহূর্ত জঙ্গল বাইরে হইতেছে, আর শিহারিরা রাস্তায় পানির পায় বন্দুক লইয়ে বই রয়েছে। সে সময় কিন্তু অনেক বাঘ, এই বছরে কিন্তু অনেক বাঘ মারা পড়ে। না বিরাট একটা ঘ্যানজাম হয়ে গেছিল, বাঘাবাঘ হয়ে গেছিল দুইটা দুইটা বাঘ হইয়া একটা বাঘ যে জুগলিতে পালন করবার যাই নেই, পয়সাগুলি দিছে সবাই করছে, কিন্তু মানুষের কথার ব্যবহারে আমরা কিছু অংশ মানুষ বাঘ পড়ছিলাম, জুগলিতে যাই নাই। তো এই বছর এই কথাগুলো উঠছিল যে আমগো আগের জুগলিটা আমগো করাইলো, তারপরে এইবার কাঠটা ধরো। আপনারা সবই কিছু কিছু অনুভব করতেছেন, দূরের থেকে দেখে হোক বা আইসা দেখে হোক। তো এটা বিরাট জিনিস যে গত বছর গত পঞ্চাশ বছর আগে যে জুগলিটা হয়েছে এটা ইয়ের একানিয়ে হয় নাই। এই বছর যে জুগলি হইতেছে বিরাট অবস্থার জুগলি। তা আমি বিভিন্ন মিশনবাসীকে অনুরোধ করব যাতে তারা এই জুগলিটা মঠবাড়ি দেহে বা অনুভব করে যে কি করতেছি। আমি এই মঠবাড়ির মিশনের পক্ষ থেকে আপনাদের বিভিন্ন মিশনের বিভিন্ন পেরিশকে জানাইতেছি, আপনারা আসবেন আমাদের মিশনে দেখার জন্য বা শোনার জন্য। মঠবাড়ি মিশনের যারা যারা আছেন সবাইকে বড়দিনের বা জুবলির শুভেচ্ছা দিচ্ছি।